আজকে তোমাদের সাথে শেয়ার করব পাপার বার্থডে স্পেশাল vlog. So আমি সারপ্রাইজ কি কি দিয়েছি বা কি হয়েছে আমাদের বাসায় আয়োজন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একদিন আগে হচ্ছে পাপার বার্থডে ছিল হচ্ছে তেইশ তারিখে। তো আমরা বাইশ তারিখে বের হয়ে গিয়েছি বাজার সদাই করতে টুকিটাকি। তারপর আমরা আরেকটা শপিং মলে গিয়েছি, আম্মু বলছে পাপাকে গিফট দিবে। তো পাপা নিজে থেকে মানে কখনো কিছু নিতে চায় না, আমরা যেটা বলি মানে আমরা যেটা কিনে দিই সেটাই ঠিক আছে। পাপা হচ্ছে এরকম টাইপের। তো পাপাকে আম্মু হচ্ছে গাছের জিন্স কিনে দিয়েছে। পাপা খুবই নর্মাল থাকে, কমফোর্টেবল ড্রেসে উনি খুবই কমফোর্টেবল। সো এই তো পাপার পছন্দ জিনিস কিনে নিয়েছে। তো বাসায় হচ্ছে আম্মু প্ল্যানিং করতেছিল যে বাসায় যে কি কি রান্না বান্না করবে, আর আম্মাকে বললো যে কেক বানাতে। লাস্ট ইয়ার আমি পাপার বার্থডেতে কেক বানাইনি, সো এবার তো বানাতে হবেই। আম্মু বলতেছে ছোট্ট করে একটা কেক বানাবো। সো আম্মু পাপাকে জিজ্ঞেস করতেছিল যে তোমার কি মানে ফেভারিট বা কোনটা ফেভারিট সেটা বলো। পাপা বললে কি যে একটা হলেই হয়েছে। তো আম্মু হচ্ছে পাপার সবচেয়ে পছন্দ খাবার রান্না বান্না করবে। তো আমরা ওই শপিং মল থেকে আরেকটা পাকিস্তানি হচ্ছে শপে চলে গিয়েছি বাজার সদাই করতে। মাংস নিয়েছে, তারপর হচ্ছে আরো কি কি জানি নিয়েছে। তারপর মনে পড়লো যে আম্মু হচ্ছে আরো টুকিটাকি জিনিস বানাবে, আমি আমার কেকের জন্য জিনিসপত্র কিনে নিলাম। আরেকটা মার্কেটে গিয়েছি। সো সেদিন খুবই বিজি ডে ছিল। তো বাসায় এসে কোনো রকম একটু রেস্ট নিয়ে রান্না করতে চলে গিয়েছে। তো আম্মু হচ্ছে সব রান্না বান্না করছে, আমি হচ্ছে আম্মুর হেল্পিং হ্যান্ড, ঠিক আছে। আম্মু এখানে হচ্ছে খেজুরের গুড়ের পায়েস রান্না করছে, তারপর হচ্ছে রোস্ট করতেছিল, খাসির মাংস করতেছিল। এখানে আমি হচ্ছে আম্মুকে সব কেটে সবকিছু রেডি করে দিচ্ছিলাম। তো অনেকে জিজ্ঞেস করে আপনার আম্মু কি রান্না করে না? আমার আম্মু যেটা করে আমি সেটা বলে দেই। আমি আম্মুর হেল্পিং হ্যান্ড, আমি কাজ পারি, আমি রান্না করতে পারি, যখন দরকার হয় আমি করি, না হলে সবকিছু আম্মুই করে। সো আমি আম্মুকে পেঁয়াজ কেটে দিয়েছি, আম্মু বেরেস্তা করে নিচ্ছে, আমি ভেজিটেবল কেটে দিচ্ছি, আম্মু ভেজিটেবল রান্না করে নিচ্ছে। সো এই তো যখন আমার দরকার হয় আমি করি, যখন দরকার হয় না আমি আম্মুকে জাস্ট হেল্প করি। সো এটা ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে, কেন অনেকজন মনে করে আপনার আম্মু কিছু করেন, আপনি সব কিছু করেন না। আমাদের মিলে ঝিলেই কাজ করতে হয়, আমাদের এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাদের সব এ টু জেড সব নিজেদেরই করতে হয়। সো এর জন্য আম্মুকে আমি হেল্প করি। তো আম্মু ওখানে রান্না বান্না করতেছিল, আমি এখানে কেক বসিয়ে দিলাম। আমি চিন্তা করলাম যে চকলেট স্পঞ্জ কেক করি, আর হচ্ছে এখানে কাস্টার্ডের জন্য আমি কাস্টার্ড রেডি করে নিচ্ছিলাম। তো আম্মু চলে গিয়েছে, প্রায় রাত্র দুইটা না তিনটা বেজে গিয়েছে, এখানে সব রান্না বান্না করে চলে গিয়েছে। তো আমি একদম ফাইনাল হচ্ছে টাচ আপ দিয়েছি, আমি কাস্টার্ড বানিয়েছি, তারপর হচ্ছে এখানে চকলেট গানাশ করেছি, তারপর যা ধোয়া ছিল আম্মু সব অনেক অর্ধেকগুলো করে গিয়েছে, তারপর অর্ধেকগুলো আমি করেছি। কেক বানাতে যাক যাক দরকার হয়েছে। অনেকেই বলে যে আপু এগুলা কে করে, এগুলো আমাদেরই করতে হয়, আর কেউ নাই। সো এখানে আমি আরো ওয়েট করতেছিলাম, আমার কেকটা ওভেনে ছিল। তো আমি না সত্যি কথা বলতে আমাদের বাসায় এত হুইপিং ক্রিম বা ভ্যানিলা কেক এত পছন্দ করে না, সবার পছন্দ chocolate cake. So chocolate cake আমি বানিয়েছি। তারপরের দিন সকালে আমি উঠে তাড়াতাড়ি হচ্ছে বাহিরে যাব, আমি পাপাকে গিফট দিব। সো যেদিন মার্কেটে গিয়েছি শপিং মলে আমি কিছু নিইনি, তো আমি চিন্তা করলাম যে না সকালে যে আমি নিয়ে নিই। তো এখানে বের হয়ে গিয়েছি, যে বৃষ্টি ছিল কি আর বলবো, আর কিছু বলার নাই। তো এখানে মার্কেটে যে আমি আরও টুকিটাকি কি কি জিনিস কিছু দরকার ছিল সেগুলো নিয়ে নিলাম, কাস্টার্ডের জন্য কিছু ফ্রুটস বাকি ছিল সেটা নিলাম। তারপর হচ্ছে আমি দালমাজো একটা একটা শপ, এখানে সব ব্র্যান্ডের শার্ট টি শার্ট সব মানে জামা কাপড় পাওয়া যায়। তো আমি এখানে টমির এই হোয়াইট শার্টটা পাপার জন্য নিয়ে নিলাম। পাপা খুবই ক্লাসি শার্টগুলো পরে, সলিড কালারের শার্টগুলো পরে। তো আমি কনফিউজ ছিলাম, তারপর বললাম যে না হোয়াইটটাই নিই, হোয়াইট আর যেহেতু জিন্স নিছে সো একদম বেস্ট কম মানে কম্বিনেশন। তারপর হচ্ছে যে না বাবাকে একটা বুকে দেওয়া দরকার, সো এখানে আমি বুকে নেওয়ার জন্য চলে আসছি। তো ওনাকে বললাম যে পাপার জন্য বুকে নেবো, সো নিজের মন মতো করে দাও। সো নিজের মন মতো করে দিয়েছে একটা বুকে। আর আমি ফুলের উপর খুবই অবসেসড, আমি এগুলোর যে কতগুলো পিকচার নিয়েছি যা বলার বাহিরে। আমার ভিডিওটা খুবই লং হয়ে গেছে সত্যি কথা বলতে, সাত মিনিটের প্রায় হয়ে গিয়েছে, বাট কি আর করব এখন কিছু করার নাই। বাসায় এসে তারপর হচ্ছে আমার কেকটা সবকিছু রেডি করতে হবে। তো কেকটা ছিল হচ্ছে চকলেট গানাশ, মানে ওভারলোড চকলেট ছিল, ঠিক আছে। এরকম টাইপের কেক আমি খুবই কম বানাই, তোমরা দেখতে পাচ্ছ। আমার আম্মুর খুবই ফেভারিট। আমি গানাশে কোনো চিনি এত কিছু দেইনি, সো কেকটা একটু মানে একদম ডার্ক চকলেট কেক হয়েছে, মজাই হয়েছে। আমাদের বাসায় সবাই কফি লাভার, সো ডার্ক একটু তেতো হলেও তাদের কোনো সমস্যা নেই। তো আম্মু এখানে হচ্ছে পোলাও বানিয়ে নিয়েছিল, তারপর ডিম কোরমার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছে। আমি কাস্টার্ডের জন্য সব ফ্রুটস কেটে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমার খালাতো ভাইয়ের ওয়াইফ মানে আমার কাজিন, ওনারা সামনে থাকে, ওরা চলে আসছে। মানে আমরা এক্সট্রা কাউকে দাওয়াত দিইনি, আমরা ফ্যামিলি মানুষ, that's it, আর কিছু না, আমরা নিজেদের মতো এনজয় করবো শেষ। তো এখানে আমি কাস্টার্ডও বানিয়ে নিয়েছি, তারপর হচ্ছে সালাদের জন্য সবকিছু রেডি করে নিয়েছি। তো আম্মু হচ্ছে বেগুন ভাজতেছিল আর ইলিশ মাছ ভাজা, মানে আমার পাপার ফেভারিট হচ্ছে সাদা পোলার সাথে ইলিশ মাছ ভাজা থাকবে। সো আম্মু রান্না করেছে ডিম কোরমা, ভেজিটেবল, চিকেন রোস্ট, তারপর বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপর কি জানি ছিল, সাদা পোলাও একটু, আর হ্যাঁ খাসির মাংস ছিল, এটুক ছিল। আর ডেজার্ট আইটেমের মধ্যে ছিল হচ্ছে ফ্রুট কাস্টার্ড, তারপর খেজুরের গুড়ের পায়েস আর আমার chocolate cake, chocolate moist cake, moist না chocolate fudge cake, sorry moist বলতে বলতে ময়েস্ট হয়ে গেছে। চকলেট কেকের ভিডিও আমি এক্সট্রা তোমাদের দিব, সেই ভিডিওতে আমার কোর্সের উপরে কথা হবে সবকিছু। তো যাই হোক, এখানে আমরা সবাই লাঞ্চ করে নিয়েছি, তারপর এখন কেক কাটবো। সো আমি টেবিলটা সাজিয়ে নিচ্ছিলাম সব ডেজার্ট আইটেম দিয়ে, তারপর পাপার যত গিফট আছে। সো যা বললাম, আমরা একদম ছোট করে একটা বার্থডে মানে সেলিব্রেশন করেছি, একটা ইম্পর্ট্যান্ট ডে পাপাকে স্পেশাল ফিল করার জন্য। সো এই তো আমাদের ছোট খাটো একটা ফ্যামিলি, মানে কি বলে এটাকে, দাওয়াত হয়ে গেছে। তো পাপা আসলো, কেক কাটলো। পাপা নাকি ভিডিওর সামনে আসবে না। অনেকে বলে যে তোমার পাপা কোথায়, পাপাকে দেখাও না, পাপা আমার ভিডিওর সামনে আসতে চায় না। সো পাপার হাত দেখে তোমরা মন খুশি হয়ে নাও, কেন অনেকে বলে তোমার পাপা কোথায়। সো এই তো, আর দেখো আমার কেকটা দেখতে কতটা ইয়ামি লাগতেছে। আর এই কেকের মধ্যে অনেক কিছু দিয়েছে, এটার ভিডিও আমি আলাদা করে দিব। সো এই তো, কেমন লেগেছে ভ্লগটা অবশ্যই জানাবা, ভালো লাগলে শেয়ার করে রাখবা। আল্লাহ হাফেজ।